আজকে 52 টাকা টোকেনের গাড়ি, আবার papers complete, smart card, digital number ভাই, একদম গাড়ির পেপারস কিন্তু কমপ্লিট, পেপারস ফেল না। 52 টাকা টোকেন মাত্র, 52 টাকা, 52 টাকা। একটানা গাড়ি, গাড়ি আছে আরো 5টা, এই যে দেখেন ওই যে জিপ সব, ওগুলো সব পেপারস কমপ্লিট, ওটি 52 টাকা না, এইটা শুধু 52 টাকা টোকেন। ভাইরে ভাই, যারা ডিফেন্ডার খুঁজতে খুঁজতে হয়রান, মনের মতন গাড়ি পান না, আর পাইলেও ম্যানুয়াল গিয়ার, এটা কিন্তু অটো গিয়ার। এদিকে আসেন, এদিকে আসেন, এটা কিন্তু অটো গিয়ার ভাই। গাড়ি দেখা মাত্র পছন্দ, কোথাও গাড়ি পছন্দ হবে না এরকম কোনো জায়গা নাই এই গাড়ির, দেখা মাত্র গাড়ি পছন্দ ইনশাল্লাহ। এই গাড়িটা আবার ফুয়েল, এছাড়াও টায়ার গুলো সব নতুন, সব নতুন, পেপারস কমপ্লিট, টায়ার নতুন, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি। আর ওই পাশে তো বললাম, এই যে দেখেন এদিকে আসেন, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এছাড়াও গাড়ি আছে আরো 10টা, 10টা। কি মডেল লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। এখন তো এগুলো ভিডিও তো দেখাবো, ওই আর বাকি যেগুলো আছে ওগুলোর ব্যাপারে জানতে শুধু কল দিবেন। গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ, চলুন আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম মন্ডল ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মন্ডল ভাই, গাড়ি এইখানে তো 5টা দেখলাম, 52 টাকার টোকেন ছাড়াও ওইখানে 4টা, আর এছাড়াও নাকি আরো 18টা।
5টা না 18টা গাড়ি আছে মোট, 18টা।
আচ্ছা, আমি তাহলে ভুলে কম বলে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 295 মডেল, 95-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, ডিফেন্ডার এটা মডেল কত? রেজিস্ট্রেশন 95। এটা তো 52 টাকা টোকেন।
52 টাকা ট্যাক্স, আপ টু ডেট কাগজ, খুব সুন্দর।
এটা তো ভাই ভিতরে আবার টিভিও দেখলাম। হ্যাঁ, ভিতরে এই যে দেখেন আবার টিভি আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং এটা কিন্তু অল অপশন অটো, দরজা পর্যন্ত অটো।
হ্যাঁ, সব লাগানো আছে। ওয়ান পিস, বাংলাদেশে ওয়ান পিস রিমোট, রাইট।
আবার এটা কিন্তু রিমোটে দরজা খুলে, দরজা লাগান, রিমোটে দরজা খুলে। এই গাড়িটার দাম কত ভাই?
দাম 18.50, 18,50,000।
18,50,000। কোন রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্যারান্টি
নতুন বছর হিসেবে কিছুটা ছাড় আছে, সাক্ষাতে ফোনে কল করবো।
ছাড় আছে ইনশাল্লাহ। আচ্ছা, এটা দেখাইলাম, আসেন আমরা একটু পিছনে যাই। পিছনে এটা মডেল কত? B6,
95 model,
B6 95 model.
B6 Pajero, 95 মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন কত?
এটা 95 মডেল, 97 রেজিস্ট্রেশন,
97 রেজিস্ট্রেশন। এটাও তো all option auto, side manual, side manual, AC okay, papers complete, CNG করা।
all option auto. হ্যাঁ, AC okay, সব কমপ্লিট, সিএনজি করা।
ভাই আগে কত ছিল দাম?
আগে 7 লাখ ছিল, এখন ফিক্সড 5.5 লাখ টাকা, 5.5 লাখ, একদম 1.5 লক্ষ ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে।
5.5 লাখ, 1.5 লক্ষ ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে।
এটা আবার সানরুফ সহ, সানরুফ, এটা সানরুফ আছে, একই গাড়ি সানরুফ আছে।
পাজারো নির্বাচনের জন্য এই যে সানরুফ সহ, sunroof okay, all option auto.
হ্যাঁ, All option auto.
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 7.5 লাখ, 7.5 লাখ, 7.5 লাখ fixed price.
7.5 লাখ, 7.5 লাখ।
Nissan Murano,
হ্যাঁ, নিশান মুরানো, এটার মডেল কত?
Nissan Murano 2005 model, এটার প্রাইস 10 লক্ষ টাকা, 10 লক্ষ।
এটার প্রাইস 10 লক্ষ।
নতুন বছর উপলক্ষে ছাড় আছে 8.5 লাখ টাকা ফিক্সড প্রাইস, 8.5 লাখ নতুন বছর, এখন 8.5 লাখ,
ভাই এটা কি শুনাইলেন ভাই? আগে ছিল 10 লাখ, 8.5 লাখ, 1.5 লক্ষ discount, papers update, papers update 1.5 লক্ষ ডিসকাউন্ট, পেপারস আপডেট, এই যে 1.5 লক্ষ ডিসকাউন্ট, আবার অটো গিয়ার 52 টাকা টোকেনের আছে।
1.5 lakh discount. Nissan Murano, কারেক্ট, 5.5 লাখ ওটা।
ভাই এইটা এই পাশে ওটা কত?
আছে প্রাডো, প্রাডো 2000 মডেলের প্রাডো।
হ্যাঁ
এই যে আজকে নিয়ে আসলাম একটা প্রাডো, সানরুফ সহ তো অবশ্যই, পেপার আপ টু ডেট গাড়ি, ওয়ান পিস বাংলাদেশের মধ্যে, একেবারে দেখার মতো, খুবই সুন্দর।
আচ্ছা, আবার সানরুফ সহ, সানরুফ ওয়ান পিস। এই যে সানরুফ সহ আমি একটু দেখাই, এই যে দেখেন সানরুফ সহ অল অপশন অটো। এটা কি সিএনজি করা?
সিএনজি করা না, এর তেলে চলা, শুধু অকটেন।
এটা শুধু অকটেন। এইটা প্রাইস কত?
এইটা প্রাইস পড়বে 15,50,000
15,50,000, পেপারস আপডেট, সানরুফ সহ।
সানরুফ সহ।
তারপরও আসেন,
তারপর আসেন, আলোচনায় সম্মান করা যাবে।
করা যাবে ইনশাল্লাহ। গাড়ি একটা না, হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।